Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবকে জানাচ্ছি Shopner kitchen vlog আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog সবসময় চেষ্টা করে আপনাদের জন্য কিছু সিম্পল এবং সহজ রেসিপিগুলোই শেয়ার করার জন্য। আজকে এই শীতের সিজনে নিয়ে চলে আসলাম দারুণ মজার একটি পাকোড়ার রেসিপি নিয়ে। বাঁধাকপি খেতে আমরা কম বেশি হয়তো সবাই পছন্দ করি, তবে সাধারণত আমরা তরকারি রান্না করে থাকি বা ভাজি করে থাকি। তবে আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো বাঁধাকপির দারুণ মজার একটি মচমচে পাকোড়া রেসিপি, যেটা খেলে একবার আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এটা যেমন দেখতে লোভনীয়, এটা খেতেও কিন্তু দারুণ মজা। বাঁধাকপির পাকোড়া অলরেডি আমার চ্যানেলে একবার দেওয়া আছে, তারপরও ওই পাকোড়া থেকে এই পাকোড়াটা কিন্তু আমার কাছে বেশি বেস্ট মনে হয়েছে। তাই আপনারা এইভাবে খুব সুন্দর করে কিন্তু এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। তাহলে চলে আসলাম আজকে পাকোড়া তৈরি করার জন্য। আর পাকোড়া তৈরি করতে যেটা লাগবে সেটা হলো বাঁধাকপি কুচানো। বাঁধাকপিটা যতটা সম্ভব কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন। আর এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়েছি ঝালের আন্দাজ মতো বুঝে আপনারা কাঁচামরিচটা অ্যাড করে দিবেন, যে যেরকম ঝাল খেতে চান। তারপর দিয়েছি এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতাটা কিন্তু এখানে বেশি দিলে খুব ভালোই লাগে, তাই চেষ্টা করবেন আপনারা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তারপর এখানে দিয়েছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিব এক এক করে আরও এক চামচ আমি এখানে আদা এবং রসুনের পেস্ট। আপনাদের ক্ষেত্রে যদি আলাদা থাকে আদা রসুনের পেস্ট, সেক্ষেত্রে হাফ চা চামচ করে দিতে পারেন। তারপর দিয়েছি হাফ চা চামচের মতো এখানে ধনিয়ার গুঁড়ি, আর হাফ চা চামচ দিয়ে দেবো এখানে আমি জিরার গুঁড়ি। আপনারা আপনাদের পাকোড়ার যতটুকু পরিমাণে তৈরি করতে চান সে আন্দাজ মতো মশলাগুলো আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়েছি এখানে হাফ চা চামচের মতো বিট লবণ। আমার বিট লবণগুলো একটু ভেজা ভেজা টাইপের, তার জন্য কিন্তু এখানে কম দেখা যাচ্ছে। স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দিবেন। আমি পাতাকপি কুচানোর পর এখানে প্রায় 2 কাপের থেকে একটু কম হবে সে পরিমাণ হয়েছে সেটুকু দিয়েছি। তারপর এখানে এই যে মাংসের মশলা, আপনাদের ঘরে সবার ঘরে কিন্তু এখন কম বেশি রাঁধুনি মাংসের মশলাটা পাওয়া যায়, সেটা চিকেন বা গরু যেটাই হোক না কেন, এখান থেকে 1 টেবিল চামচ দিয়ে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু আপনার এই পাকোড়াটা অনেক মুচমুচে হবে, তাই চেষ্টা করবেন একটু এরকম বাড়িয়ে দেওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি এখানে মুসুর ডাল। এই মুসুর ডালটাকে আমি প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রেখে এরকম আধা ভাঙা করে আসলে বেটে নিয়েছি, বা আপনার চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখন আমি ডালটাও দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1 কাপের থেকে একটু কম হবে আমি ডালটা পেস্ট করে দিয়েছি। এখন বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে দেখুন এটাকে আমি মিক্স করে নিয়েছি। আর এখন আমি পাকোড়াটা তৈরি করতে চলে যাব।
পাকোড়ার শেপ আপনারা যেমন খুশি ঠিক তেমন দিতে পারেন। আমি একটু এরকম সাইজের দিব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এখানে আমি একটি ফ্রাই প্যানে অলরেডি তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে পাকোড়াগুলো আমি সুন্দরভাবে তেলে দিয়ে দিব। এর জন্য অবশ্যই তেলটা যেন একটু ভালোভাবে গরম হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। একটা একটা করে পাকোড়াগুলো দিয়ে আমি কিন্তু বসিয়ে দিচ্ছি। তবে আপনাদের ফ্রাই প্যানে যে কটা বসবে ঠিক সে কটাই আপনারা এখানে দিতে পারেন। আমার একটা মনে হচ্ছে একটু ফাঁক করে তারপর আমি আরও একটু বসিয়ে দিয়েছি, জায়গা হয়েছিল তাই। আর এখন যখন একটা পেস্ট হালকা লাল হয়ে আসবে তখনই কিন্তু আপনারা এইভাবে পাকোড়াগুলোকে উল্টে দিবেন। আর এই পাকোড়াটা একটু কম হয়েছে তাই এটা একটু পরে উল্টে দিয়েছিলাম। আর এভাবে কিন্তু সম্পূর্ণ পাকোড়াগুলোকে উল্টে পাল্টে আপনারা লাল লাল করে ভেজে নেবেন আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত। পাকোড়াগুলো ভাজা যখনই হয়ে যাবে তখন এই পাকোড়াগুলোকে আমি খুব সুন্দরভাবে তেল থেকে ঝরিয়ে তুলে নিব। তাই একটি ছাঁকনি চামচ নিয়ে নিয়েছি, তার মধ্যে পাকোড়াগুলো সুন্দরভাবে তুলে দিচ্ছি আর তেলটাকে খুব ভালোভাবে এটাকে ঝরিয়ে নিব। আর তেলটা যদি এর থেকে একটু বেশি করে ঝরাতে চান সেক্ষেত্রে আপনারা একটা টিস্যু পেপারের উপর রেখে দিবেন, তাহলে কিন্তু তেলটা অনেক টেনে নেবে। আর এখন এইভাবে আমি বাকি পাকোড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিব। আর তেলটাকে দেখুন খুব ভালোভাবে এভাবে ঝরিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে পাকোড়াগুলোকে আমি সবগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। আপনারাও প্রত্যেকটা পাকোড়া ঠিক একইভাবে ভেজে নেবেন। আর এভাবে সবগুলো পাকোড়া ভেজে নেওয়ার পর ফিরে আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে লোভনীয় পাকোড়াগুলো। আর একটা পাকোড়া আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা দেখতে কেমন লোভনীয়। আসলে খেতেও কিন্তু এটা দারুণ মজা ছিল। আসলে উপরটা অনেক মুচমুচে ছিল, আবার ভেতরটা ঠিক তেমনই একটু সফট সফট ছিল, তার জন্য কিন্তু এটা খেতেও অসাধারণ লেগেছিল। এটা আপনারা চাইলে কিন্তু বিকেলের নাস্তাতে বা মেহমানদারি আপ্যায়নে কিন্তু এটা রাখতে পারেন। অসাধারণ এই রেসিপিটা কিন্তু আমার মনে হয় আপনাদের কাছেও এটা অনেক অনেক ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।